বাহিরের আবহাওয়া খুবই অনুকূলে, মানে ঠান্ডা একটা পরিবেশ। আর এই ঠান্ডা পরিবেশে আছে গরম খাবার। হ্যাঁ, এই গরম খাবারটা হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের মিক্স খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি, মাখা খিচুড়ি। আছি পারজোয়ার শাহী পোলাও ঘরের জনি টাওয়ার ব্রাঞ্চে। আপনারা জানেন ইতিমধ্যে জিঞ্জিরা ব্রাঞ্চে যেটা ছিল শেষ হয়ে গেছে। এখন আমরা জনি টাওয়ার ব্রাঞ্চে আসছি খিচুড়ি নিয়ে। তার মধ্যে আমরা কিন্তু জনি টাওয়ার ব্রাঞ্চে যখন এসেছি, আমরা জনি টাওয়ার ব্রাঞ্চে এক কাস্টমার হোক আর ভাই হোক, তার ভিডিও নেওয়ার জন্য আমি এখানে চলে আসছি। কেন আসছি জানেন? এই ভাইয়া আজকে না, আরও ভাইয়া আমি ভিডিও নিলাম আপনার পারমিশন বাদে। হ্যাঁ, আপনি তো পুরান ঢাকা থেকে অনেকবারই অর্ডার করে আমাদের খাবার নিয়েছেন, আজকে তো সরাসরি পারজোয়ার শাহী পোলাও করে।
ও জি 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 জি।
তো খাবার আগে যতবার নিয়েছেন আজকেরটা নাই বলি, কেমন লেগেছে আমাদের খাবারগুলো?
ভাই, আমি প্রায় তিন চার মাস ওয়েট করার পরে আজকে আপনাদের এই খানার সিরিয়াল আমি মানে ইয়ে পাইলাম। আপনাদের এত নাম শুনছি, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত এখানে আসার পরে খাওয়ার যে মান, খাওয়ার যে টেস্ট অতুলনীয় ভাই। আমি আমার বাবা মাকে নিয়ে ইনশাল্লাহ আবার আসবো এবং আমাদের ফ্রেন্ড সার্কেল আছে যারা, সবাইকে নিয়ে এখানে আবার আসবো ভাই। অত্যাধুনিক খানা, অনেক টেস্টি।
আমাদের গায়ে হলুদের বিরিয়ানিটা কি টেস্ট করা হয়েছিল?
এটা এখনো খাইনি, এটা এখন স্টার্ট করবো। আগে এটা খেলাম, এখন আপনার এটা স্টার্ট করবো।
যদি একটু দেখে কাস্টমারকে সরাসরি বলে দিতেন, যেহেতু আমরা আনকাট ভিডিও করতেছি।
জি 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 জি। ভাই, আপনার কাছে আপনার কাছে লাগছে কেমন?
এটা হচ্ছে আমাদের গায়ে হলুদের বিরিয়ানিটা। ভাইয়া গায়ে হলুদের বিরিয়ানিটা নিয়েছিলেন না? আপনার কাছে কেমন লেগেছে গায়ে হলুদের বিরিয়ানিটা, খিচুড়িটা?
খুব ভালো ভাই, টেস্ট আছে ভালো।
এই যে ওপার থেকে এত কষ্ট করে আসলেন বা বৃষ্টিতে ভিজে আসছেন, মেবি বাইরে বৃষ্টি হচ্ছে, তো এটা আসার পর কি আপনাদের কাছে আমি মনে করি যে সার্থক?
হ্যাঁ, অবশ্যই স্বাদ।
যাক, ভাইয়ার মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে যে খাবার কেমন। ভাইয়া
ভাই, আসলে আপনার বিফ তেহারি তো অনেক খেয়েছি, কিন্তু বিয়ে বাড়ির আপনাদের এটার যে টেস্ট, এটা একবারে পুরাপুরি ভিন্ন এবং তেল কম, এবং যেটা এক কথায় যায় বলে মানে অসাধারণ টেস্ট। এটা আমি সবাইকে বলবো, সবাই একবার হলেও এখানে আসবেন, এসে এখানে এসে আপনার খেয়ে যাবেন। অনেক টেস্ট ভাই, অনেক মজা। আমি সেই ধানমন্ডি থেকে এখানে ভাই আসছি, এই লম্বা জাম ঠেলে আসছি ভাই খেতে।
ভাইয়া আপনাকে একটা দোয়া করতে যদি বলি, দোয়াটাও করবেন, আপনি খুশি হবেন।
জি জি।
একটু দোয়া করেন যাতে আমরা আমাদের চিন্তা ভাবনায় আছে আমরা ধানমন্ডি এলাকার মধ্যে ধরবো, মানে আমাদের ব্রাঞ্চ নিয়ে আমরা হাজির হব। আপনারা কি খুশি আছেন?
ভাই, যদি ধানমন্ডিতে করেন ইনশাল্লাহ প্রতি সপ্তাহে পাঁচবার হলেও আমি ভাই গিয়ে খাবো ভাই ওখানে আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে।
ধন্যবাদ,
এত ইয়ামি খানা ভাই এটা, অনেক thank you ভাই।
ধন্যবাদ ভাইয়া। এটা হচ্ছে আমাদের যারা মেহমান, তার মেহমানের থেকে আসলাম। আমরা একটু সরাসরি এখন চলে যাবো রেগুলার কাস্টমারের কাছে, যে কিনা যারা কিনা আমাদের পারজোয়ারের মানে কেরানীগঞ্জের রেগুলার কাস্টমার, রেগুলার খাওয়া দাওয়া করছে।
জি ভাই।
ভাই আপনার কাছে কেমন লাগছে?
আমি আজকে ভাই বিকালে আপনাদের ভিডিও দেখার পর থেকেই নিয়ত করছি যে সাড়ে সাতটা কখন বাজবে।
তো সময় সময় আজকে কোনোভাবে যাচ্ছিল না, যে বৃষ্টি আর এই ওয়েদারের মধ্যে আপনাদের মিক্স খিচুড়ি মিস করা যাবে না।
আমাদের
তাই
আচ্ছা, এখন ওভারঅল সবকিছু কি ঠিক আছে ভাইয়া?
হুম, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
একশো ষাট টাকাটা নিয়েছিলেন না আড়াইশো টাকারটা?
আড়াইশো টাকা নিয়েছি, তারপরে আবার কটায়।
ও আড়াইশো টাকা নেওয়ার পরেও কটা দিয়েছে? এই আপনারা কি খিচুড়ি কম দিচ্ছেন? আড়াইশো নেওয়ার পরে আবার খাবার লাগে কেন? কম দিচ্ছেন? না ভাই, কম দিলে হইব না ভাই, এগুলো ঠিক না, কাস্টমার ঠকাইবেন না। ঠিক আছে ভাইয়া। ভাইয়া আপনারা খাইছেন? কি খাইছিলেন?
গরুর কাচ্চি।
গরু কাছে কেমন লাগছে খাবার ভাই আপনার কাছে?
গরু কাচ্চি।
আচ্ছা যাই হোক, সবার কাছেই ভালো লাগছে। ভাইয়ারা মাত্র বসলো, ভাইয়াদের রিভিউ নিচ্ছি না, কিন্তু আশা করি যে ভালোই হবে। ওই দেখো গরম গরম খাবার আসছে। এই খালু কিনে আসছো?
এই যে সাদা পোলাও, এই শাহি শাহি পোলাও।
আচ্ছা এইটা হচ্ছে সাদা পোলাও। আপনারা যারা আসবেন আমাদের জনি টাওয়ারের ঠিকানাটা একটু আমরা বলে দিচ্ছি। ওই যে দেখা যায় জনি টাওয়ার, ওই দেখা যায় তালগাছ না, ওটা হচ্ছে বড় একটা বিল্ডিং তালগাছ না। ওই দেখা যায় জনি টাওয়ার, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে পারজোয়ারের চা, মানে পারজোয়ারের দ্বিতীয় শাখা। এবং পারজোয়ারের দ্বিতীয় শাখায় আসলে কিন্তু আপনারা পাবেন আমাদের গরম গরম খিচুড়ি, গরম গরম সাদা পোলাও, গরম গরম সব খাবার। আর সাজেদা হাসপাতালের ঠিক পাশেই পারজোয়ার শাহী পোলাও ঘরের দ্বিতীয় ব্রাঞ্চ, সাথে আছে টেস্টি টিট।